আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি নারকেলের ভাজা পুলি পিঠার রেসিপি। এই পিঠাটা বানাতে যতটা সহজ, খেতে তার চেয়েও বেশি দারুণ। এই পিঠাটা বানালে এক সপ্তাহের মতো মুচমুচে রেখে আপনারা খেতে পারবেন।
নোয়াখালীর ঐতিহ্যবাহী নারকেলের পুলি পিঠাটা আমি আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবেন, যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে যায়। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কীভাবে পিঠাটা বানাতে হবে। প্রথমে চুলায় আমি একটি প্যান নিয়ে 2 টেবিল চামচ তেল গরম করে নিয়েছি, আর তাতে মিডিয়াম সাইজের 2টা দারচিনি দিয়ে দিয়েছি, আর 3টা এলাচের মুখটাকে আমি ফাটিয়ে নিয়েছি। আমি 2টা তেজপাতাকে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। তেলে যখন মশলাটা হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব 2 কাপ কুড়ানো নারকেল। তেলের মধ্যে নারকেলটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য হালকা একটু ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনারা চাইলে গুড়টাই ব্যবহার করতে পারেন, আমি চিনি গুড় দুটোটাই ব্যবহার করছি। এখন আর একটু কিছুক্ষণ একটু ভেজে নিব চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। ভালোভাবে নেড়েই ভাজতে হবে যেন চিনির কোনো দলা না থাকে। যখন চিনিটা নারকেলের সাথে ভালোভাবে মিশে যাবে তখন দিয়ে দেবো 1/3 কাপ নর্মাল রুম টেম্পারেচারে থাকা পানি। আপনারা চাইলে এখানে তরল দুধটাও ইউজ করতে পারেন। এখন আরেকটু কিছুক্ষণ নেড়ে আমি নারকেলটাকে একটু নরম করে নিব। আর এখন দিয়ে দিব 1/3 কাপ লিকুইড গুড়। আমি হাফ কাপ গুড়ে হাফ কাপ পানি দিয়ে একটু জাল দিয়ে নিয়েছি, ঠান্ডা হয়েছে আর আমি এই গুড়টা ইউজ করছি। এখন ভালোভাবে নেড়ে এই গুড়টাকেও আমি নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিনিটা একটু কিংবা গুড়টা নিজের পছন্দ মতো মিষ্টি দিয়ে নেবেন। আমার কাছে এইটাই পারফেক্ট মিষ্টি মনে হয়েছে, এর চেয়ে বেশি দিলে আর বেশি খাওয়া যেত না, মুখ ফিরে যেত। আমি কিন্তু নারকেলটাকে অনবরত নেড়ে একটু নরম করে নিয়েছি আর নিচে দিয়েও লাগতে দেইনি। নিচে দিয়ে লাগলে আসলে পিঠার থেকে একটু খারাপ একটা স্মেল আসে। তো আমি ভালোভাবে নারকেলটাকে একটু ভাজা ভাজা নিয়েছি। যখন একটু আঠালো ভাব হয়ে আসবে তখন আমাদের বুঝে নিতে হবে নারকেলটা কমপ্লিট। তো তখনই আমরা পিঠার জন্য পুরটাকে কমপ্লিট মনে করব। আর এখন আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে কিন্তু আমরা বাড়তি মশলাগুলোকে উঠিয়ে নিব।
এখন আমরা পিঠার ডোটা তৈরি করার জন্য চলে যাব পরবর্তী স্টেপে। চুলায় আমি একটা প্যানের মধ্যে 1.5 কাপ পরিমাণ পানি গরম করতে দিয়েছি, আর তাতে হাফ চা চামচ লবণ দিয়ে ভালোভাবে পানির সাথে লবণটা মিশিয়ে দিয়েছি। পানিটা বলক ওঠা আগ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। যখন পানিতে এমন বলক চলে আসবে তখন দিয়ে দিব মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া। আর এখন দিয়ে দিব 1/3 কাপ আটা। আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন স্প্যাচুলা দিয়ে মাঝখানটা একটু ছড়িয়ে দিব, তারপর ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে ডোটাকে সেট করতে হবে। যখন ডোটাকে একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে চেপে চেপে নেড়ে রুটির আটার মতো শক্ত দলা দলা লাগবে, তখন আমরা আরও 5 মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দিব, যেন ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ডোয়ের থেকে সামান্য কিছু ডো আমি হাতে নিয়ে ভালোভাবে একটু মথে দেখব স্মুথ একটা ডোর আকৃতি হচ্ছে কিনা। ডোটা কিন্তু একটু স্মুথই হবে, বেশি টাইট করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা বেশি শক্ত হয়ে যাবে। আটাটা দেওয়ার কারণেই কিন্তু আমাদের ডোটা একটু সফট বেশি হবে। আটাটা না দিলে কিন্তু চালের গুঁড়াতে বেশি শক্ত হয়ে যাবে পিঠাটা, আর ভাজার সময় ভেঙে ভেঙে যেতে পারে। এখন চুলাটা বন্ধ করে ঢাকনাটা দিয়ে চলে যাব আমি, যতক্ষণ না পর্যন্ত হাতে সহ্য হবে এমন ঠান্ডা হয়। বেশি ঠান্ডা করা যাবে না, মোটামুটি গরমই থাকতে হবে ডোটা। এখন একটা ট্রের মধ্যে আমি ডোটাকে পুরোপুরি ঢেলে নিব। আর এই পর্যায়ে যদি বেশি গরম থাকে তাহলে কিন্তু একটা বাটিতে অল্প পানি নিয়ে আমরা বারবার হাতটা ওই পানির মধ্যে চুবাবো আর ডোটাকে একটু ভালোভাবে মথে নিব। আমরা এক পাশ থেকে এই কাজটা করতে হবে, আর খুব দ্রুত হাতে ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। আমার সবগুলো ডোই কিন্তু ভালোভাবে মথা হয়ে গিয়েছে। আর এখন অর্ধেক ডো নিয়ে একটা বড় দেখে রুটি বানিয়ে নিচ্ছি, আর রুটিটা একটু পাতলাই হবে।
পিঠাটা মুচমুচে করার জন্য রুটিটা পাতলাই বানাতে হবে, বেশি মোটা করা যাবে না। আর এখন আমি একটা বোতলের মুখের সাহায্যে একটু গোল গোল কেটে নিব। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও এই কাজটা করে নিতে পারেন। পুরো রুটিটাতেই আমি গোল গোল করে ছোট ছোট রুটি বের করে নিব।
বাকি অংশগুলো কিন্তু আমি ফেলে দিব না, এগুলো দিয়েও আমি পিঠা বানিয়ে নিব। তো এগুলোকে আবার আগের মতো মধ্যে সফট একটা ডো বানিয়ে সেটা দিয়ে আমি সবগুলোকে রুটি বানিয়ে নিব। সবগুলো রুটি আমার বানানো হয়ে গিয়েছে। রুটির পাতলাটা ঠিক এমন হতে হবে, বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না। আপনারা চাইলে আরেকটু বড় বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি একটু মিডিয়াম সাইজের করেই বানাচ্ছি। এখন ছোট একটা রুটি নিয়ে নিজের পছন্দ মতো পুর দিয়ে নিব। এটা ডিপেন্ড করে নিজের উপর যে পুরটা একটু বেশি কিংবা কম, কে কতটুকু খেতে চায়। পুরটা এমনভাবে দিতে হবে যেন বেশি ঠাসা ঠাসা না হয়, তাহলে কিন্তু রুটিটা ফেটে যেতে পারে। আমি পুরটা ভেবেছিলাম একটু বেশি দিব, পরে যে দেখি আমারও একটু ঠাসা ঠাসা হচ্ছে, তার জন্য অল্প একটু পুর নিয়ে নিয়েছি। আর এখন
দুই সাইড দিয়ে ভালোভাবে সিল করে দিব।
এই কাজটা হাত দিয়েই করতে হবে।
এখন জোড়া লাগানো অংশটাকে আমরা কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন করে নিব। আপনারা চাইলে এটা একটা সাজ দিয়েও করতে পারেন। আমি কাঁটা চামচ দিয়েই এই কাজটা সেরে নিচ্ছি। সেম একই রকমভাবে আরেকটা রুটি নিয়ে ভিতরে পুর দিয়ে হাতের সাহায্যে একটা ডিজাইন করে নিব। আসলে এই পিঠাটার ডিজাইনটা কিছু মুখে বলার মতো নেই। পুরটা দিয়ে আমি আবারও দোনো সাইডটাকে ভালোভাবে সিল করে দিচ্ছি। আর সিল করে আমি এক পাশের থেকে একটা সাইডে একটু টিপ দিয়ে আঙুলের সাহায্যে আবার ফোল্ড করে দিচ্ছি। ডিজাইনটা এভাবেই করতে হবে, আপনারা ভালোভাবে দেখলে আসলে বুঝতে পারবেন ডিজাইনটা কিভাবে করতে হবে। আমি আরও কয়েকটা পিঠার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন সূর্যমুখী ফুলের মতো ডিজাইনটা আমি দেখাচ্ছি।
এটা হাতের কাজ দেখে বুঝে নিতে হয়।
কাঁটা চামচ দিয়ে এভাবে ডিজাইন করে একটা ছুরি দিয়ে 2-3টা কাঁটাকে একসাথে কেটে নিতে হবে। এভাবে করে ফুলের পুরোটা অংশ আমাদের গ্যাপ গ্যাপ দিয়ে দিয়ে কেটে নিতে হবে। তারপর হাত দিয়ে একটু টিপে টিপে মাথাটাকে একটু চোখা করে সূর্যমুখী ফুলের মতো একটু শেপ দিয়ে নিতে হবে। আমি গোল শেপের আরেকটা পিঠাও বানিয়ে দেখাচ্ছি। গোল একটা রুটি নিয়ে তার মধ্যে একটু পুর দিয়ে তার উপরে আরেকটা রুটি দিয়ে
চারো সাইডকে আমি লাগিয়ে দিয়েছি। তারপর কাঁটা চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ডিজাইন করে নিয়েছি। বাস হয়ে গেল এরকম আরেকটা পিঠা। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, স্বাদ ছাড়া খুব সুন্দর হয় পিঠাগুলো। এই একই রকম ডিজাইনে আমি সবগুলো পিঠাকেই বানিয়ে নিচ্ছি। আমার পিঠাগুলো কিন্তু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চলে যাব ভাজতে। একটা প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ তেল দিয়ে নিয়েছি আর এখন সরাসরি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেলটা হালকা গরম হয়েছে আর দিয়েছি, বেশি গরম হলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে ঠিকই, কিন্তু ভালোভাবে ভাজা হবে না। আর এই পিঠাটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম হিটে থাকতে হবে। আর আমার কাছে এই পিঠাটা একটু মুচমুচে করে ভাজলে বেশি মজা লাগে। আপনারা চাইলে হালকা ভাজা করেও নামিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে বেশি দিন কিন্তু থাকবে না। আর মুচমুচে করে রাখলে প্রায় এক সপ্তাহের বেশিও আপনারা রাখতে পারবেন, কিন্তু একটা এয়ারটাইট বক্সে আপনারা রাখতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু মুচমুচেই থাকবে যদি এয়ারটাইট বক্সেই রাখা যায়। এক এক করে আমি পিঠাগুলোকে মুচমুচে করে ভেজে নিব। আমার কিছু কিছু পিঠা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমি ভাজা হয়েছে এমন দেখে দেখে পিঠাগুলো নামিয়ে নিব, আর বাকিগুলো সবগুলোই আমি একরকম করে ভেজে নিব। আমার মোটামুটি সব পিঠাই ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবেন, যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে যায়। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এই পিঠাটা বানিয়ে সবাই বাসায় ট্রাই করবেন, দেখবেন ফ্যামিলি সবাই পছন্দ করছে। তো আর বেশি কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি আজকের জন্য। চলে আসবো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।